হ্যালো গাইস, অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করলাম। ডেইলি ব্লগ দেওয়া হয় না, তো আজকে ছিল আমাদের পিকনিক ডে। তো চলো, আমাদের স্নান হয়ে গেছে, রেডি হয়ে নিই।
এখন আমরা রেডি হয়ে গেছি, এবারে যাব হচ্ছে পিকনিকে। তাথইও রেডি হয়ে গেছে, তাতাই হাই করো। তাথই রেডি হয়ে গেছে, এবারে আমরা যাব হচ্ছে, চলো যাই।
তো আমরা বেরিয়ে পড়েছি। আর পিকনিকটা ছিল অর্চিষ্মানের একটা ফ্রেন্ডের বাড়ি, তো সেখানে আমরা যাচ্ছি এখন। আমরা সবার লেট, বাকি সবাই পৌঁছে গেছে অলরেডি। তো চলো।
এ হাই কর, ব্লগিং ব্লগিং, ওই হাই কর সবাই।
তো গাড়িটা পার্ক করে আমরা এখন যাব উপরে। ব্রেকফাস্টে ছিল কড়াইশুটির কচুরি, জিলাপি, আলু চচ্চড়ি। সবার খাওয়া হয়ে গেছে, আমরা লাস্টে খাচ্ছি।
কাঁটা লেগে যাবে বাবা।
দাঁড়াও না, রোজ ডে চলে গেছে, রোজ দেখছে তুমি। হ্যাঁ, ব্লগ ব্লগ।
Introduce করো।
সরে আয় ভাই, সরে আয়, লাফি। চলো চলো, হয়ে যাক।
লাঞ্চের সময় হয়ে গেছে। এই যে আমাদের বিরিয়ানির হাঁড়ি চলে এসছে, সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। জমিয়ে বিরিয়ানি, চিকেন চাপ, আরও ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। দারুণ মজা হয়েছে। যে তাথই খাচ্ছে, তাথইয়ের বন্ধু খাচ্ছে। এখানে অর্চিষ্মান বসে গেছে, ওর বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করছে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। চলো টাটা।